আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে খুব ইন্টারেস্টিং কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে আমাদের এখানে এটা কি বলে আরবিতে আমি জানি না, মেলা ধরনের ই বলতে পারি আর কি। ওদের ঐতিহ্যগুলো ওরা তুলে ধরছে এবং মানে পুরানো জিনিস, একদম অনেক পুরানো পুরানো জিনিসগুলো এখানে।
روادنا الكرام، اللي طالب مشاوي فاتورة رقم خمسة وخمسين، مراجعة الكاشير الله يرضى عليكم.
তো
اللي طالب مشاوي رقم الفاتورة خمسة وخمسين جاهز للطلب.
তো এগুলো তো ওদের পুরানো ওইগুলো ওরা তুলে ধরছে আর কি। আমি প্রথম থেকে একদম তুলে ধরি যত সম্ভব। এটা ওদের হাতে বানানো মক্কা এই কাবা শরীফের যেই ডিজাইনটা আছে, এই যে ওদের আগের যারা ছিল প্রজন্ম তারা এগুলো হাতে তৈরি করা। এই যে সাইকেলেরই, তারপর হচ্ছে বেইত আল কুয়েতিয়া, এটা হচ্ছে মানে কুয়েতিদের বাসা বাড়িতে থাকা। আর এটাকে তো আপনারা চিনবেন, এটা হচ্ছে হারিকেন। এটাকেও আপনারা চিনবেন যারা নাইনটিনের লোকজন আছে, আপনি চিনেন না? এটা হচ্ছে যারা নাইনটিনের আছেন তারা আপনারা চিনবেন, কারণ হচ্ছে যে এটা আগের কালের স্পেশাল সুইচ এটাই ছিল। আর এটা হচ্ছে একটা ডেস, যেটা মনে হয় ওদের নিজের হাতে তৈরি করা মেয়েদের। আর হচ্ছে আমার সাথে আছে বাদল ভাই। বাদল ভাই ইন্ডিয়ার কুমিল্লার ত্রিপুরা। এখানে আমি দেখাই। আর হচ্ছে এটা সম্ভবত বিয়ের বিয়ে বাড়িতে সাজানো কিছু একটা হবে না বাদল ভাই?
হুম, এরকমই।
এটা হচ্ছে দব, আমরা যেই হাদিসে যে দবের কথা আছে সেটা হচ্ছে দব। আর এটা তো চিনেন বখর। এই যে এখানে কি লেখা, এই যে।
এটা হচ্ছে জুয়েলারি।
আর এটা হচ্ছে জুয়েলারি আগের কালে। সালাম আলাইকুম। شلونك يا عمي؟ আর এটা হচ্ছে জুয়েলারি আগের কালের। هذا كله ذهب أصلي؟ ذهب أصلي كله؟ في أصلي في غير.
হুম
তো এখানে হচ্ছে যে কি আমি ওটা জিজ্ঞেস করলাম আর কি, যেগুলো কি সত্যি সত্যি নাকি, তো বললো যে সত্যিও আছে, কিছু নকলও আছে। এই যে এগুলো হচ্ছে একদম অনেক আগের ডিজাইন যেগুলো আর কি, কুয়েতের এখানে লেখা আছে। এই যে একদম মানে এক দিনার দুইশো পয়সা থেকে সম্ভবত। هذه أول দিনার মিতিন ফিলিস صح? মানে এটা কত সালে বা কত রেট আসছিল এটা মনে সম্ভবত বোঝানো হয়েছে।
হুম এই ওই সালে এই রেটটা ছিল।
হুম হুম এক দিনার দুইশো থেকে শুরু হয়েছে। জামিল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দিদার ভাই কেমন আছেন? আর এগুলো এগুলো তো আপনারা বাংলাদেশে দেখছেন।
তারপর বাকলা বাকলা বাকলা
এই যে এগুলা কি বলে, এটা আগে বাংলাদেশও ছিল, ইন্ডিয়াতে ছিল, Pepsi seven আপের, এখন তো ক্যান চলে আসছে সব।
Pepsi seven up
আরে বেদ আসলে
বেদ আদা বেদ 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 আজকে
এটা হচ্ছে ডিম। ডিমগুলো যদিও আসল না, আর হচ্ছে মূলত হচ্ছে যে এটা একটা মুদি দোকান, এটা মূলত হ্যাঁ এটা হচ্ছে একটা মুদি দোকান। এই এটাতে হচ্ছে এই যে বুট, তারপর হচ্ছে চাউল, তারপর হচ্ছে ওই যে লেবুরি, মূলত হচ্ছে এটা একটা মুদি দোকান মূলত। আর এটা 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 হচ্ছে একটা হার্ডওয়ার্কের দোকান।
আর এই জালের দোকান, জাল টাল বেছে।
হ্যাঁ ওই যে এখানে লেখা আছে উপরে দোকান। আর এখানে হচ্ছে হার্ডওয়ারের দোকান, এখানে লেখা আছে আল বাহার, বাহার নদীতে মাছ ধরার যেসব জিনিসপত্র আছে, আসবাবপত্র, এই যেগুলো। এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার এই নদী সাগরে মাছ ধরা যে ওই যে মাছ ধরে ধরে যেটাতে রাখা হতো ওটা। আর এটা এটা হচ্ছে ওই মাছ ধরা নামার জন্য ই কি কি বলে
চকম চকম নামার জন্য চকম
লুঙ্গি গামছা। এটা হচ্ছে ওই যে কি বলে হাতে হাতে যে হাতে তৈরি অনেক কিছু আছে না, শিল্প, হাতে তৈরি শিল্পগুলো, এটা এটা হচ্ছে ওইগুলো, এই যে হাতে তৈরিগুলো।
তৈরি শিল্প শিল্প বলছি শিকারের দোকান, কাঠ পিতলের দোকান।
আর এটা না, এটা সিক্রপ না, এটা হচ্ছে পিতল। হ্যাঁ এটা হচ্ছে যে আপনার এই হাঁড়ি ফাতিল গ্লাস টাস, আগে যে পিতল, পিতল না তো এটা সিলভার, সিলভার সিলভারের যেসব জিনিসপত্রগুলো আগে আমাদের ইন্ডিয়া বাংলাদেশে পাওয়া যেত।
হ্যাঁ, সিলভার সিলভার
এটা হচ্ছে সালমিয়াতে, এমডি সেলিম ভাই লেখছেন, সেলিম ভাই, এটা হচ্ছে সালমিয়া কুয়েতে, সালমিয়াতে, সালমিয়া মেরিনার পাশে মাকা সাবিয়াতে। আর এটা হচ্ছে পিতলের জিনিসগুলো, যেগুলো পিতল দিয়ে তৈরি করে বিভিন্ন, এটা একদম কুয়েতের মানে অনেক আগের জিনিসগুলো। এত বড় দাল্লা, এত বড় দাল্লা ছিল। তারপরে এটা হচ্ছে যে কি হাতের তৈরি জিনিসগুলো, এখানে প্রত্যেকটা মানে আলাদা আলাদা দোকান সাজাইছে ওরা।
হাতের তৈরি জিনিস।
এটা এখানে হচ্ছে যে কি হাতের তৈরি যেসব জিনিসপত্র আপনার হচ্ছে এই কাপড় চোপড় বিভিন্ন ইটি বানাইতেছে দুমবাড়ি দিয়ে, এই যে এখানে লেখা আছে দুমবাড়ি দিয়ে। আর এটা হচ্ছে সাইকেল, আমাদের এই সাইকেল চালাইছি, এই সাইকেল তো আমি চালাইছি, এই যে এই সাইকেলও আমি চালাইছি।
এই যে উট আছে,
তারপর ওট আর চার বাহান ওট, তারপরে এটা হচ্ছে এই ক্যারাম বিভিন্ন, হ্যাঁ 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 এটা কেন্দ্রী, কেন্দ্রী, এই যে এখানে লেখা আছে কেন্দ্রী।
কুয়া আছে, পানির কুয়া আছে, পানির কুয়া দিয়ে জল নিতে আছে।
মূলত হচ্ছে যারা এইভাবে আমাদের এই যে দুই কাঁধে করে যে আমরা এখন ধান নেই বা অন্য কিছু নেই, তো এখানে যারা ফানি নিত ওদের বড় একটা মানে ফানি এদিক ওদিকে সাপ্লাই দিত এই কাঁধে করে, এই যে মানুষটার কাঁধে, তো ওদের নাম হচ্ছে কেন্দ্রী। এইখানে কুয়েতে বড় একটা বংশধর আছে কেন্দ্রী বংশ, মানে বংশের নাম হচ্ছে কেন্দ্রী।
এটা হচ্ছে খেমা, খেমা, এটা হচ্ছে খেমা, এটা হচ্ছে খেমা, খেমা।
হ্যাঁ, আর এটা হচ্ছে খেমা, খেমা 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 হচ্ছে যে ওই মরুভূমিতে যে বানাই।
হুম, আগের দিন এমনি থাকতো মরুভূমি থাকতো।
আর এটা সম্ভবত নব্বই দশকের আগের টিভি,
হ্যাঁ,
টিভি, তারপরে হচ্ছে রেডিও, আর এটা হচ্ছে আমার ভবিষ্যৎ প্রজন্ম।
বাচ্চা
বাদল ভাইয়ের নাতি নাতনি।
হ্যাঁ, আর এই যে যে ল্যাপটপ সুপার নিয়ে সামান
এটা হচ্ছে আপনার লেপতোষক বানানোর সামান, যেটা যেটা আপনারা বাংলাদেশেও দেখতে পান, ইন্ডিয়াতেও দেখতে পান। এই লেপতোষক আগে যারা হাইটা হাইটা বানাইতো এটা। আর এটা হচ্ছে সম্ভবত কোনো কিতাবের দোকান বা কিতাব বা ডিজাইনের দোকান। এই যে লেখা আছে সরফ, কিতাব বা ডিজাইনের দোকান। আর এটা হচ্ছে এটা ওইটা ডিজাইনের দোকান, আর এটা হচ্ছে কিতাবের দোকান, কিতাব বা ইয়েটি। আর এটা হচ্ছে আলমালা মাতাই, এটা কি যেন একটা, এটাও নামাজি বা ইয়েটিয়ার। আর এখানে হচ্ছে পাখির, পশু পাখির জন্য যে খাঁচা বিভিন্ন ইয়াটিয়া তৈরি করে, এটা হচ্ছে এখানে।
পাখি।
এটি ওদের মানে একদম আগের কালে যে ইগুলো আর কি তুলে ধরা হয় আর কি এখানে।
হুম, এই যে চামড়ার জুতা, চামড়ার এই যে মানে ব্যাগ,
আর এখানে হচ্ছে আপনার এই চামড়ার জুতা, মানি ব্যাগ, এগুলো হচ্ছে গিয়ে আপনার এটাও একটা শিল্প, এটা বিভিন্ন সফরে বা ইতে গেলে এই জিনিসগুলো কাজে লাগে। এটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার এই কি যেন বলে বাস পাখির ইতে যে দেয় এটা, তারপর পিস্তলের ই, তারপরে আর এটা এই মেশিনটা হচ্ছে মাকিনাটা হচ্ছে যেগুলো বানানো।
মেশিন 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 জুতা বানানো মেশিন।
আর এই যে আগের আগের কালের জুতা, একদম বাচ্চাদের জুতা থেকে শুরু করে। আর এটা হচ্ছে কাপড় দোকান, দিলদাসার কাপড় দোকান, দিলদাসার, এই যেখানে লেখা আছে দিলদাসার কাপড় দোকান।
এটা হচ্ছে কাপড় দোকান,
আর এটা হচ্ছে বোরকা দোকান, বোরকা না সরি সরি, এটা হচ্ছে এই দোকান, ওই যে
দাস হয়,
বিয়ের সময় যে পরে বা ইয়ের সময় যে পরে, এটা হচ্ছে এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে টেইলারি দোকান আর কি, মহিলাদের পোশাক আশাক বা ইয়ে টিয়া এই দোকান আর কি।
এটা হচ্ছে টেলারের দোকান,
আর এটা হচ্ছে ইয়া মশলা বাজুমাল দোকান নেই, এটা হচ্ছে মশলাপাতি ইয়া টিয়া যে বিক্রি করে।
বাজামাল দোকান। হুম,
এই যে দেখেন মশারির ডাল, তারপরে হচ্ছে এটার কি জানি কয়, এটার নাম কি জানি ভুলে গেছি।
কি আছে?
আর এটা হচ্ছে লেমন, তারপর হচ্ছে এলাচি, তারপর নিচে আরো আছে ওই সোনা ডাল, হলুদ, তারপর নানা পাতা নেই এগুলো।
হুম
এটা হচ্ছে মশলাপাতির দোকান আর কি।
হুম, এটা হচ্ছে জাহাজ, মাছ ধরার জাহাজ।
আর এটা হচ্ছে যেটা দিয়ে ওরা মাছ টাছ ধরে এগুলা। আর এটা হচ্ছে যে কি দাদার আসন, আমাদের যে দাদার আসন থাকতো, দাদার আসন না, দাদাই বিভিন্ন জিনিস রাখতো, নাতিদেরকে বিলাইতো।
হুম,
আর এটা হচ্ছে দাদার লাঠি, এটা হচ্ছে দাদার দাদার ইয়া, আর এটা হচ্ছে নাতিদেরকে খোসানোর ই
আর এই উপরেরটা দেওয়া গাদা বন্দুক, গাদা বন্দুক। হুম,
আর এটা হচ্ছে দাদা। এই তো আপনি, হ্যাঁ
আদি যুগের রাজা কইলাম তারা, রাজা, এই রাজা তো, হ্যাঁ, এটা আদি যুগের, আদি যুগের রাজা।
এতে খুঁজতে পারি না তো, কি লেখা আছে?
আদি যুগের রাজা।
অনেক আগের হইব। হ্যাঁ, তো যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ, কে কোত্থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটি পুরানা রাজা না?
দিদার হোসাইন দিদার ভাই লেখছেন, জামিল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দিদার ভাই, কেমন আছেন?
দিদার হোসেন,
তারপরে সেলিম ভাই লেখছেন, সেলিম ভাই লেখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সেলিম ভাই। এটা হচ্ছে সেলিম ভাই সালমিয়াতে, কুয়েতে।
দিদার আপু।
আমি জানি না আপনি কোথায় থাকেন। এটা হচ্ছে সালমিয়া কুয়েতে, কুয়েত সালমিয়াতে। আমি যদি আপনাদেরকে এখান থেকে ভিউটা দেখাই, এই যে এখান থেকে, সরি এখানে একজন, এই যে এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। বাকি একদম পুরানো জমানার জিনিস, যেগুলো মানে হচ্ছে অনেক আগের, এগুলো এখন আমাদের কাছে একটা ই লাগবে আর কি, দেখলে বিরক্তকর লাগবে। অথচ ওই জামানাতে মানে ওই সময়টাতে এগুলো খুব দামি ছিল এবং ওই সময়টার খুব কি বলে দামি জিনিস ছিল। বা এখন আমরা যে বড় লোকের জিনিস বলি বা অন্যান্য জিনিস, বিভিন্ন ব্র্যান্ডের জিনিস বলি, তো ওই সময় এগুলো ব্র্যান্ড ছিল, ওই সময় এগুলো খুব উন্নত মানের ছিল। এবং তো ওরা এটাকে ওদের ওই ঐতিহ্যটাকে তুলে ধরার চেষ্টা করে আর কি। আর এখানে হচ্ছে আমাদের ফাঁকা হবে না শাহফরান ভাই। তো বাকি অনেকক্ষণ হয়ে গেল লাইভে, যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ইউটিউবে আপনারা সাথে থাকবেন নিয়মিত ইনশাআল্লাহ। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।